আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের যে অধ্যায় আছে তার একশো সাত পৃষ্ঠার এখানে দেখতে পাচ্ছ যে কয়েকটি কাজ দেওয়া আছে, সে কাজগুলো আমরা পর্যায়ক্রমে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে নাম্বার নেই, আমরা প্রথমে এই প্রথম কাজটি সমাধান করব অন্য একটি পেজে। এখানে বলা হয়েছে কোনো একটি মাসে তোমার বাড়িতে সবাই মিলে মোট কতটি ডিম খাওয়া হয়েছে সেটা হিসাব করো, প্রয়োজনে অভিভাবকের সহায়তা নাও। অর্থাৎ বলা বলা হয়েছে একটি মাসে তোমার বাড়িতে সবাই মিলে মোট কতটি ডিম খাওয়া হয়েছে সেটা একটা হিসাব করার জন্য। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখে নিয়েছি, মনে করি আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, এক্ষেত্রে পরিবারের সদস্য সংখ্যা কম বেশি হতে পারে। তাহলে চারজন হলে একদিনে ডিম লাগবে চারটি, তিরিশ দিনে ডিম লাগবে তিরিশকে চার দ্বারা আমরা গুণ দেব, অর্থাৎ একশো বিশটি। এক মাসে ডিম লাগবে একশো বিশটি। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমার এলাকার কোনো একটি দোকানে গিয়ে ডিমের ডজন কত দামে বিক্রি করা হয় তা জিজ্ঞেস করো, জিজ্ঞেস করে জেনে নাও। তুমি কি খাতা কলম ছাড়াই দোকানে দাঁড়িয়ে বের করতে পারবে ওই মাসে ডিম কেনার জন্য তোমার কত খরচ হয়েছে? অর্থাৎ কোনো একটি দোকানে গিয়ে ডিমের ডজন কত দামে বিক্রি করা হয় তা জিজ্ঞেস করে জেনে নাও। তারপরে তুমি কি খাতা কলম ছাড়াই দোকানে দাঁড়িয়ে সেই হিসাবটি করতে পারবে? তাই ওই মাসে ডিম কেনার জন্য তোমার কত খরচ হয়েছে সেটা বের করতে হবে। এই প্রশ্নের সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি যে এক ডজন ডিমের এক ডজন ডিমের দাম একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এক ডজন সমান সমান বারোটি, বারোটি ডিমের দাম হয়ে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তাহলে একটি ডিমের দাম একশো পঞ্চাশকে বারো দিয়ে ভাগ দিলে একটি দাম ডিমের দাম বের হয়ে যাবে। আমাদের বলছে আমাদের বলা হয়েছে যে এক মাসে কতটি কত টাকা ডিম খাওয়া হয়েছে, তাহলে একশো বিশটি ডিমের দাম কত টাকা হবে? তাহলে একশো বিশটি হলে বেশি হলে আমরা গুণ দেব। এক্ষেত্রে প্রথমে বারো দ্বারা একশো বিশকে ভাগ দিলে কত আসবে? দশ আসবে, অর্থাৎ বারো দ্বারা বারোকে ভাগ দিলে এক আর শূন্য শূন্যটি বসে দিব। একশো পঞ্চাশকে দশ দ্বারা গুণ দিলে হবে দেড় হাজার টাকা। এক মাসে ডিম খাওয়া হয়েছে দেড় হাজার টাকার। এখানে বলা হয়েছে এই খাতা কলম ছাড়াই দোকানে দাঁড়িয়ে বের করতে পারবে ওই মাসে ডিম কেনার জন্য তোমার কত খরচ হয়েছে, সেটা আমরা এভাবে লিখে দিয়েছি যে খাতা কলম ছাড়াই এই হিসাবটি করা সম্ভব। প্রথমে একশো বিশটি ডিমকে বারো দিয়ে ভাগ করে ডজন ডজনে প্রকাশ করতে হবে। এরপর এক ডজন ডিমের দামকে দশ দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ প্রথমে একশো বিশটি ডিমকে বারো বারো দিয়ে ভাগ করে ডজনে প্রকাশ করতে হবে। এরপরে এক ডজন ডিমের দামকে আমরা দশ দিয়ে গুণ দিলেই কি আমরা মোট দাম ফিরে যাব।
মোট দাম পেয়ে যাব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আরেকটি প্রশ্ন করা হয়েছে, এটি আমরা অন্য একটি পেজে তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। বলা হয়েছে বাড়িতে ফিরে খাতা কলম নিয়ে ছবির মাধ্যমে খরচের হিসাব করে দোকানে থাকা অবস্থায় তোমার হিসাব সঠিক ছিল কিনা নিশ্চিত করো। অর্থাৎ বাড়িতে ফিরে তুমি খাতা কলম নিয়ে ছবির মাধ্যমে খরচের হিসাব করে তুমি দেখতে হবে যে তোমার দোকানে থাকা অবস্থায় এবং ছবির মাধ্যমে যে খরচ বের করেছো তার দুটোটার খরচ কি সমান হয়েছে কিনা নিশ্চিত করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সেই হিসাবটি ছবির মাধ্যমে করতে করার জন্য আমরা একটি আয়তক্ষেত্র নিয়েছি। এখানে প্রতি গড়কে একটি ডিম ধরা হয়েছে, ঠিক আছে, যেহেতু এক ডজন ডিম ধরা হয়েছে এই পুরা গড়টাকে বারোটি ডিম ধরা হয়েছে। বারোটি ডিম ডিমের দাম আমরা একশো পঞ্চাশ টাকা ধরেছিলাম। তাহলে ডিম কিনা হয়েছিল দশ ডজন, অর্থাৎ প্রতি গড়কে এখানে আবার এখানে এক ডজন ধরা হয়েছে, অর্থাৎ একটি আয়তক্ষেত্রকে দশ ভাগে ভাগ করা হয়েছে, দশ ডজন ডিম ধরা হয়েছে। অর্থাৎ এটাই হচ্ছে ছবির মাধ্যমে আমরা যদি দশ একশো পঞ্চাশ দ্বারা দশকে গুণ দিই তাহলে কিন্তু দেড় হাজার টাকা বেরিয়ে আসবে। আর আমরা কিন্তু এর আগের প্রশ্নের উত্তরটি আমরা দেড় হাজার টাকা পেয়েছিলাম, অর্থাৎ এক ডজন ডিমের দাম একশো পঞ্চাশ টাকা হলে দশ ডজন ডিমের দাম একশো পঞ্চাশকে দশ দ্বারা গুণ দিলে এক হাজার পাঁচশো টাকা। এর আগের দাম কিন্তু আমরা এক হাজার পাঁচশো টাকাই পেয়েছিলাম এর আগের প্রশ্নের উত্তর। সুতরাং দোকানে থাকা অবস্থায় আমার হিসাব সঠিক ছিল। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই দুইটি প্রশ্নের মধ্যে প্রশ্ন উত্তরের মধ্যে মিল পেয়েছি, আমরা শেষে এটা লিখে দিতে পারি। তারপর প্রশ্নটা এখানে বলা হয়েছে যে ওই এক মাসের হিসাব থেকে তোমার পরিবারের সারা বছরের ডিম কেনার জন্য কত টাকা খরচ হয় সেটা বের করো। সেটা আমরা অন্য একটি পেজে তোমাদেরকে বের করে দেখাচ্ছি। আমরা জানি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক বছর সমান সমান বারো মাস, তাহলে এক মাসে ডিমের খরচ হয়েছে আমরা এর আগে প্রশ্ন পেয়েছি দেড় হাজার টাকা, তাহলে বারো মাসে খরচ হবে দেড় হাজার টাকাকে বারো দিয়ে গুণ দিলে অর্থাৎ আঠারো হাজার টাকা আসবে। তাহলে এক মাসের হিসাব থেকে আমাদের এক বছরের ডিম কেনার জন্য খরচ হবে আঠারো হাজার টাকা। তারপরে সর্বশেষ যে প্রশ্নটা করা হয়েছে, ডিমের দাম প্রতি মাসে একই না হলে সারা বছরের হিসাব করে করতে কী ধরনের সমস্যা হতে পারে বলে তুমি মনে করো, সেটি আমরা এভাবে লিখে নিয়েছি যে যদি ডিমের দাম সারা বছর একই একই না হয় তাহলে কী ধরনের সমস্যা হতে পারে বলে তুমি মনে করো। অর্থাৎ ডিমের দাম প্রতি মাসে একই না হলে সারা বছর সঠিক হিসাব উপরের নিয়মে করা যাবে না, ঠিক আছে। তাই সঠিক হিসাব পেতে প্রতি মাসে আলাদা আলাদাভাবে হিসাব করে সেগুলো যোগ করতে হবে, তাহলে আমরা খুব সহজেই এগুলো হিসাব করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা তোমাদের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের অনুশীলনী দিয়েছি এর আগের পাঠে। আমরা এখন তোমাদের এই অধ্যায়ের একক কাজগুলো পর্যায়ক্রমে দিয়ে থাকব। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।